গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে, ভাত হয়ে গেছে প্রায়, নামিয়ে নেব আর কি এক্ষুনি। তো এখানে দেখো শাক কেটে রেখেছি, পটল কেটে ভেজে রেখেছি, এখন কষাচ্ছি পটলটা। আজকে নতুন রেসিপি করব আর কি, একটু কাজু বাদাম দিয়ে করব আমি নিজের মতন করে। তো এখানে সব গুছিয়ে নিয়েছি, আজকে বেশি কিছু রান্না করব না, এই শাক ভাজা আর পটল, কেননা বা ঘরে মাছ মাংস ডিম কিছুই নেই তার জন্য। তো ফাইনালি এই যে আমার রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে। হ্যাঁ, আর এই যে পটলটা দেখিয়েছিলাম, সেই পটলটা করেছি কাজু বাদাম দিয়ে, কাজু বাদাম পেস্ট করে তারপরে করেছিলাম। তো খুব সুন্দর হয়েছিল জানো তো, খেতে অসাধারণ হয়েছিল, কিন্তু চিংড়ি মাছ থাকলে আরও বেশি ভালো হতো। তো এই রেসিপিটা তোমাদের সঙ্গে অন্য একদিন শেয়ার করব, আজকে আর করিনি। তো এই দেখো এই জায়গায় শাক ভাজা করেছি, আলু পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা সব কুচিয়ে তারপরে ভাজা করেছি, আর লেবু কেটেছি। তো এই ছিল আজকে আমার রান্না। তারপর তোমার দাদাভাই অনেক দেরি করে ডিম এনেছে, বলছে ডিমের ঝোল করো, তো আমি আর করিনি রান্না, রান্না হয়ে গেছে বলে তা ডিম করা রেখে দেবো, রাত্রে আবার দেখি বানাবো। তো এই অবধি ছিল আমার ভিডিওটা। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পাশে থেকো, আমার ছোট ছোট স্বপ্নগুলো একটু পূরণ করতে দিও। তোমরা পাশে না থাকলে জানি এটা কোনোদিনই সম্ভব না, তো আমাকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিও। তো এই অবধি ছিল ভিডিওটা, টাটা, বাই বাই।